আসসালামু আলাইকুম ভিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, টেস্টোস্টেরন হরমোন এটি বেড়ে গেলে কি কি শরীরের সমস্যা হয়। টেস্টোস্টেরন হরমোন এটি পুরুষের সেক্সুয়াল হরমোন, যৌন শক্তিকে ধরে রাখতে সহায়তা করে। এটি হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, হাড় ক্ষয় রোধ করে। ১ নম্বর, শুক্রাণুর সংখ্যা কমে যায়, শুক্রাণু শুকিয়ে যায় ও যৌন অক্ষমতা দেখা দেয়। ২ নম্বর, হৃদযন্ত্রের পেশি ক্ষতিগ্রস্ত হয়ে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ায়। ৩ নম্বর, প্রোস্টেটের অস্বাভাবিক বেড়ে যায় এবং প্রসবের সমস্যা দেখা দেয়। ৪ নম্বর, যকৃতের সমস্যা দেখা দেয়। ৫ নম্বর, পায়ে পানি আসে এবং পা ফুলে যায়। ৬ নম্বর, ওজন বেড়ে যায়। ৭ নম্বর, উচ্চ রক্তচাপ এবং রক্তের কোলেস্টেরল মাত্রা বেড়ে যায়। ৮ নম্বর, অনিদ্রা ও মাথা ব্যথা সমস্যা দেখা দেয়। ৯ নম্বর, কিশোর কিশোরীদের মধ্যে খাটো হওয়ার প্রবণতা বেড়ে যায়। ১০ নম্বর, আচরণে বিভিন্ন ত্রুটি, হঠাৎ করে রেগে যাওয়া, সবসময় নিশ্চুপ হয়ে থাকা, এগুলো হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা যদি বেড়ে যায়। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।